আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি ভালো আমি ভালো নাই আর কি, খুব একটা ভালো নাই, অনেক একটা বিপদ হয়েছে। বিপদটা আমি শেয়ার করতেছি আপনাদের সামনে। যে পিছনে যে গরুটা দেখতে পাচ্ছেন, আসলে সেই গরুটা রাত কালকে রাত এগারোটার বাইরে গেছিলাম বউ বাচ্চাকে নিয়ে। বউ বাচ্চাকে বাইরে নিয়ে যাওয়ার আসার পর রাত এগারোটার দিকে গেছি, গোবর গোবর পরিষ্কার করার পর খাওয়া দাওয়া করার পর মূলত যেটা করছি তা হচ্ছে খাওয়া দিছি। খাওয়া দাওয়ার পর আমি সুন্দরভাবে গেছি। দেখেন গরুটা কিন্তু উঠতে উঠতে পারতেছে না, দেখেন কেমন করতেছে, দেখেন এই যে দেখেন এই যে উঠতে পারতেছে না, কি সমস্যা এটাই বুঝতে পারতেছি না আমি এখনো। ডাক্তার আসছে, ডাক্তার অনেকগুলো ওষুধ দিচ্ছে, সেই ওষুধগুলো নিয়ে আসছে, প্রয়োগ করব। প্রয়োগ করার পর যেটা হবে আপনার এখন নির্ভর করবে উঠতে পারবে কি না। যদি কোনো পায়ের সমস্যা না হয়, পিছলে যে এই যে গোটা হাঁটুর মধ্যে আমাদের থাকে না, সেরকম যদি না হয় তাহলে হবে না, যদি হয় তাহলে উঠবে, সেরকম সমস্যা না হলে। আমি প্রায় দুই হাজার টাকা ওষুধ নিয়ে আসলাম, ডাক্তার যেগুলো বলছে সেই ওষুধগুলো নিয়ে আসলাম। সেই ওষুধগুলো এখন প্রয়োগ করব। প্রয়োগ করার পর দেখা যাক কি হয়, ডাক্তার চলে আসবে। আর বিশেষত আমি কি কি ওষুধ দিলাম সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এক একশো এম এল অ্যামোনিফিট প্লাস নিছি, এক হাজার একটা নর্মাল স্যালাইন, স্যালাইন সেট থাকবে। ক্যালসিয়াম নিছি প্রায়, এটা মনে নাই, আমি ওষুধগুলো একটা পর একটা ডিটেলস দেখাবো আবার, শুধু বললাম যে কি প্রবলেম হয়েছে তাৎক্ষণিকভাবে। তারপর হচ্ছে আপনার ক্যাটাফস একশো এম এল, এই সবগুলো সুন্দরভাবে চলবে। তবে ক্যালসিয়াম করার ক্ষেত্রে অবশ্যই ভালো ডাক্তারকে লাগবে, না হলে কিন্তু ক্যালসিয়াম যদি ঠিকভাবে দিতে না পারেন তাহলে কিন্তু স্টক করতে পারে, সেটার দিকে নজর রাখবেন, দোয়া করবেন। এর কিন্তু বাছুর আছে, দেখেন এই বাছুরটা কিন্তু আছে এখনো, কিন্তু সে দুধ খায় নাই, তাকে বাজায় রাখছি, অন্য খাওয়া দিছি। এখন কপালে যে কি আছে জানি না, সেটা দোয়া করবেন যেন সুস্থ হয়। আর আমি সুস্থ হওয়ার পর কি কি ওষুধ দিলাম সম্পূর্ণ সেট দেখাবো, কোন কোম্পানি সম্পূর্ণ সেট দেখাবো, জাস্ট দোয়া করবেন। আল্লাহ হাফেজ।